যাও।
এই দেখো, এই যে সোনা এখানে এটা নিয়ে নাও, সোনা এটা নিয়ে নাও, হ্যাঁ এটা নিয়ে নাও, এটা নটা করে জিনিস। এ নাও, এটা কি বলো? এবার
হয়েছে এবার দেখা, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও
কি টাকা দিয়ে দেবো না।
বাবা, এখন ঢাকা দিয়ে দাও, পরে আবার দেখবে মা, আবার পরে দিয়ে দাও, দিয়ে দাও।
দেখো ও লিপস্টিক লাগাচ্ছে,
হ্যাঁ ও লিপস্টিক লাগিয়েছে।
আমি
তুমি কি
আমি তো
তুমি ওটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, পেপারটা দিয়ে দাও মুখে। হ্যাঁ কি বাবা পড়ে যাবে, ঠাকুর নড়ছে তো।
সোনা কিচ্ছু করো না, কিচ্ছু করো না। তো আমি দেখবো।
Hey guys, welcome back to my channel ICHHE PURON।
মা
কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি।
মা
তো কাল সরস্বতী পুজো, আর আজকে দেখো সব কিছু কেনাকাটা করা হয়ে গেছে।
মা,
তিনি তো ভীষণ খুশি, তার মধ্যে তিন্নির হাতে কাল খড়ি দেওয়া হবে।
হ্যাঁ আমার খুলি তেরা হবে।
হ্যাঁ আমার খড়ি দেওয়া হবে। তো গত বছর তিন্নির হাতে খড়ি দেওয়ার কথা ছিল, গত বছর খুব অসুস্থ ছিল, তো সেই জন্য হাতে খড়ি দেওয়া হয়নি।
মা এই যে ছয় যাচ্ছি মতো।
আর এবারেও খুব অসুস্থ বলবো না, মোটামুটি একটা বড় ফাঁড়া গেছে, বাট এখন ঠিক হয়ে গেছে।
মা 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 এটা করবো।
তো কাল ফাইনালি সরস্বতী পুজো হবে। হ্যাঁ তো সব কিছু কেনাকাটা কমপ্লিট, বাজার টাজার ওর বাবাই সব কিছু করেছে। তো চোদ্দোবার ধরে মানে ঠাকুরের মুখ থেকে ওইটা সরাচ্ছে আর আবার লাগাচ্ছে, ও ভীষণ খুশি। ওর জন্য সব কিছু কেনাকাটাও হয়েছে, দেখো দাঁড়িয়ে আছে।
মা এটা কি নিয়েছে?
হ্যাঁ বিনা, হুম
বিনা। এটা কার বিনা গো?
এটা ঠাকুরের বিনা।
বাহ, খুব সুন্দর হয়েছে।
হুম তো আমি এখন ধরে ওগুলো কিছু এ করবো না।
মা মা গ্রিন কালার জামা পরেছে।
হ্যাঁ বলো, ওটা কি কালার?
গ্রিন গ্রিন।
হ্যাঁ গ্রিন কালারের জামা পরেছে। ঠাকুরের মুখটাই খুলে দিয়েছে ও ওখান থেকে। তারপরে আজকে খাওয়া দাওয়া করে বিকেলে অনেক কাজ করেছি, এখন একটু রান্না করবো, কাল টাইম হবে না।
মা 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 এই যে এটা বলেছে।
হ্যাঁ হ্যাঁ এটা চূড়া।
মা আমি চুলা পরবো।
হ্যাঁ আচ্ছা তুমি বড় হও তারপরে পড়বে, ঠিক আছে।
হুম
হ্যাঁ ঢাকা দিয়ে দাও, এখন ঢাকা দিয়ে দাও,
এই বলো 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 বাবা।
ঢাকা দিয়ে দাও, ঢাকা মুখটা ঢাকা দিয়ে দাও, আবার পরে বাবা এমন করে না, যাও যাও ঢাকা দিয়ে দাও।
মা দেখো
হ্যাঁ যাও যাও মুখটা ঢাকা দিয়ে দাও।
ওয়েক ওয়েক।
Quack quack.
Dhaka দিয়ে দাও। হ্যাঁ ভাই বাবা, যে যখন থেকে এনেছে ঠাকুরটাকে আমার তো মানে টেনশন হচ্ছে কাল পুজো অবধি ঠিকঠাক থাকবে কিনা।
কত ডাক ছোট লাগে। কোয়াক কোয়াক।
চোদ্দো বার ধরে খুলছে, চোদ্দো বার ধরে লাগাচ্ছে, টাচ করছে, একটু যদি এদিক ওদিক হয়ে যায় ঠাকুরটা পুরো ভেঙেই যাবে। বললেও শুনছে না, খুব খুশি।
না না, ঠাকুরটা ভেঙে যাবে না, আমি তুলে নিয়েছি। মা, আমি তুলে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি মুখটা ঢাকা দিয়ে দাও ঠাকুরকে।
ঠিক আছে, আমি
ঠান্ডা লাগছে তো ঠাকুরের, ঠান্ডা লাগছে, মুখটা ঢাকা দিয়ে দাও।
হ্যাঁ না, ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ তুমি ঢাকা দিয়ে দাও, ঢাকা।
বাবা, তুমি কম্বল খাইতে যাও।
হ্যাঁ
এই এই যে কম্বল, তুমি এখানে ঢুকে নেবে।
আস্তে করে দেবে। হ্যাঁ দেখো হয়েছে, আর খুলবে না কিন্তু। হ্যাঁ নম ঠাকুর এখন ঘুমাক, ঠান্ডার মধ্যে একটু কম্বল গায়ে দিয়ে থাকুক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হয়েছে এবার?
হ্যাঁ, না দেখো মা, গরম হয়েছে,
কি হয়নি? হ্যাঁ না গরম হয়নি এখন তো, আর কিছু বলবো না।
হাতটা ঠান্ডা।
কাল তো পুজো।
মা, হাতটা ঠান্ডা।
হ্যাঁ তো প্রথমবার পুজোটা করছি আমরা, কিছুই জানি না, ওর বাবা সব কিছু করছে।
মা, হাতটা ঠান্ডা।
আর লক্ষ্মী পূজা যেমন নিজেরাই করেছিলাম, তো সরস্বতী পুজো তো নিজেরা করবো না, পুরোহিত দিয়েই করা হবে।
মা, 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 না দেখো হাতটা ঠান্ডা হয়েছে।
গরম হয়ে যাবে বাবা।
হ্যাঁ
আর মেন হচ্ছে তিন্নির হাতে খড়ি দেওয়া হবে। বললাম না গত বছর দেওয়ার কথা ছিল, সব কিছু আমাদের রেডি ছিল। মানে পুজোর সাত আট দিন আগে তিন্নিকে হসপিটালে ভর্তি করানো হয়েছিল, তো খুব খারাপ অবস্থা ছিল তিন্নির, তো সেই জন্য পুজো করা হয়নি।
মা,
এবারেও ভেবেছিলাম, মানে আগের থেকে সব কিছু করা হয়ে গেছিলো, তারপরেও একটা বিশাল বড় ফাঁড়া গেছে, সেটা আমি যদিও তোমাদের সাথে শেয়ার করিনি। তো ঠিকঠাক হয়ে গেছে এক আপাতত, তো সেই জন্য পুজোটা করা হচ্ছে।
না না
তো আর থাক বাবা, আর খুলে না, আর খুলে না মা, ঠাকুর ভেঙে যাবে তো, হয়ে গেছে
না না, আমি ঠাকুর, আমি ঝুলেছি, ঝুলেছি তো, ঝুলেছি।
কোনো কথা। হ্যাঁ ঠিক আছে, তুমি পিপির ঘরে যাবে যে।
না
আর তার মধ্যে আজকে তোমাদেরকে একটা কথা বলি, পড়া পড়তে বসার কথা অনেক বলতে হয় বুঝেছো।
মা, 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 মা,
আজকের পুরো সরস্বতী বড় হয়ে গেছে, একা স্লেট খড়ি বের করে নিজে নিজে লিখেছে জানো, মানে কি বলবো আমি মানে অবাক হয়ে গেছি।
মা, মা, মা,
হ্যাঁ খুলে না মা, খুলে না আর, ও সারা বাবাই কিন্তু বকা দেবে না বাবা খুলে না।
এখনই খুলবো। না
আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে হবে না, সকালবেলা উঠে চান করতে হবে, নম ঠাকুরের কাছে অঞ্জলি দেবে কাল, ওই যে ঠাকুরমশাই আসবে পুজো করবে।
মা,
হ্যাঁ হাতে কি,
হাতি খুলে দেওয়া হবে।
হ্যাঁ হাতে খড়ি খড়ি দেওয়া হবে। তো স্লেট দুটো এনেছে, মানে এগুলো আমি এখন আর দেখাচ্ছি না, কারণ মাত্র আমি মুড়ি খেলাম তো, তো সেই জন্য আর মানে টাচ করছি না।
ও
তো কাল তো ব্লগ করব, তখন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুরের মুখটাও দেখিয়ে দিল আমার মেয়ে। তো চলো এখন আর কিছু বলবো না, আর
মা, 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 হুম,
হ্যাঁ, ও ব্যস্ত হয়ে যাচ্ছে ওটা খোলার জন্য। তো চলো টাটা করে দাও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা, খুব খুব ভালো থেকো, দেখা হবে নতুন ব্লগের সাথে। Bye bye.